ভারতীয় পুরাণ মানে রহস্য আর প্রতীকের অজস্র ভাণ্ডার। দেবতা, দানব, গান্ধর্ব, কিন্নর সবাই মিলে তৈরি করেছে সেই পৌরাণিক কাহিনী। এর মধ্যেই সাপ বা নাগের জগৎ সবসময় বিশেষ জায়গা পেয়েছে। সাপকে আমরা একদিকে ভয় পাই, আবার অন্যদিকে পূজাও করি। পুরাণে সাপকে কখনো শক্তির প্রতীক, কখনো অমরত্বের রক্ষক, আবার কখনো ধ্বংসের দূত হিসেবেও দেখা হয়েছে। এই বিস্তৃত নাগজগতে দুটো নাম বিশেষভাবে জ্বলজ্বল করে, শেষনাগ আর বাসুকি। শেষনাগকে বলা হয় অনন্তনাগ, তার ফনা অসংখ্য। বিশ্বাস করা হয় তিনি মহাশক্তিধর নাগরাজ, যিনি মহাবিশ্বকে নিজের ফনায় ধারণ করে আছেন। দেবাদিদেব মহাবিষ্ণু নিজেই শেষনাগের ওপর শয়ন করেন। তাই প্রতিটি বিষ্ণুর রূপচিত্র, প্রতীক কিংবা মূর্তিতে শেষনাগ অপরিহার্য। শাস্ত্র অনুযায়ী শেষনাগ কেবল নাগ নন, তিনি বিষ্ণুর সহচর হিসেবেও অবতার নিয়েছেন। রামচন্দ্রের ভ্রাতা লক্ষ্মণ আসলে শেষনাগের অবতার। রামকে রক্ষা করার জন্যই তিনি জন্ম নিয়েছিলেন। কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরামও শেষনাগের অবতার। কৃষ্ণের পাশে থেকে মহাভারতের কাহিনীকেও এগিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি। অর্থাৎ বিষ্ণু যতবারই অবতার নেন, শেষনাগ তার সঙ্গে থাকেন। কখনো বিশ্বকে ধারণ করেন, কখনো দেহ নিয়ে ভাইয়ের রূপে জন্ম নেন। অন্যদিকে বাসুকি নাগকে আমরা শিবের সঙ্গী হিসেবেই চিনি। মহাদেবের গলায় যে সাপ দেখা যায় তিনি আর কেউ নন, তিনি বাসুকি। বাসুকির সবচেয়ে বড় ভূমিকা ছিল সমুদ্র মন্থনে। দেবতারা আর অসুররা যখন অমৃত পাওয়ার জন্য ক্ষীরসাগরে মন্থন শুরু করলেন, তখন মন্দার পর্বতকে দণ্ড হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু পর্বতকে টানতে লাগলো এক বিশাল রশ্মি। সেই রশ্মি আর কেউ ছিল না, ছিল বাসুকি নাগ। দেবতারা তার শরীরের একদিক টানলেন আর অসুররা অন্যদিক, আর তাতেই শুরু হলো সমুদ্র মন্থন। অমৃতের কাহিনী, বিষের উদ্ভব, এমনকি নানা রকম দেবদেবীর প্রকাশ সবই সম্ভব হয়েছিল বাসুকির সেই আত্মত্যাগী শক্তির জন্য। লোকবিশ্বাস অনুযায়ী কাশীতে এখনও বাসুকির একটি প্রাচীন মন্দির রয়েছে। নাগপঞ্চমীর দিন এখানে হাজার হাজার মানুষ ভিড় জমায়। ভক্তরা বিশ্বাস করেন বাসুকির আশীর্বাদে সাপের ভয় থেকে রক্ষা পাওয়া যায়, আবার জীবনের নানান বাধাও কেটে যায়। শেষনাগ ও বাসুকি এই দুই নাগ ভারতীয় ধর্মকথার দুই অঙ্গ। শেষনাগ হলেন মহাবিশ্বের ভিত্তি, যিনি অন্তের প্রতীক। বাসুকি হলেন সেই শক্তি যিনি শিবের সঙ্গী, আবার সমুদ্র মন্থনের মূল চালিকা শক্তিও। একজন বিষ্ণুর চিরন্তন শয্যা আর একজন শিবের গলার অলঙ্কার। দুজনেই আজও পূজিত, গল্পে পুরাণে অমর। Calcutta television network.